নকল দুর্গাকে টাকা দিয়ে বাড়িতে আনলে ঘোমটা সরালে আসল দুর্গাকে দেখে চমকে ওঠে বৌদিহি মুখার্জি সহ সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বৌদিহি মুখার্জির সাথে কথা বলতে থাকে দুর্গা। দুর্গাকে তখন জিজ্ঞেস করে যে তোমার নাম কি? আর তখন বলে আমার নাম আমার নাম পটেশ্বরী। তখন বলে কি? এরপর বলে হ্যাঁ পটেশ্বরী। বৌদিহি মুখার্জি তখন বলে এই তোমার কণ্ঠের সুরটা কেমন যেন চেনা চেনা লাগছে। দুর্গা তখন কথা কাটিয়ে বলতে থাকে যে হ্যাঁ শুনতেই পারেন, এই অনাথ আশ্রমে কত বাচ্চা আসছে, তাদের সাথে আমি দুবেলা কথা বলছি, সবাইকে না আমি মানুষ করে দিচ্ছি, কথা বলছি যেহেতু চিনতেই পারদেরকে আমি নিজের হাতে মানুষ করছি, আপনি যদি বলেন না তাহলে আপনাকেও আমি মানুষ করে দিব। এরপর বলে কি বলছোটা কি, আমাকে মানুষ করে দিবে মানে? এরপর বলে যে আরে ওই আর কি। তখন বলে শুনুন আপনি একটা কাজ করুন। এরপর বলে হ্যাঁ বলো। তখন বলে আপনি না ওই পঞ্চাশ লাখ টাকার মতো জোগাড় করুন, পঞ্চাশ লাখ টাকা পাঠিয়ে দিন। তখন বলে হ্যাঁ। এরপর বলে হ্যাঁ ছাড়ুন মাল ছাড়ুন, একশো কোটি টাকা ইনকাম করবেন আর পঞ্চাশ লাখ টাকা ছাড়বেন না, সলিড দুর্গা পাঠাবো, হ্যাঁ কেউ বুঝতেও পারবে না ধরতেও পারবে না, বুঝেছেন তো? আর তখন বলে সলিড দুর্গা পাঠাবে যাকে বুঝতে পারবে না, হ্যাঁ ঠিক বলেছ। দুর্গা তখন বলে হ্যাঁ একদম তাই, তার সাথে আপনি যেমন জামা বলবেন যেমন পোশাক আশাক সমস্ত কিছু আপনার মন মতো হবে। ব্যাপারটা এমনভাবে চাল দেবো না আপনি একদম চাপ নেবেন না, বুঝলেন তো? আপনি শুধু মাল ছাড়, আমি একদম রেডি করে এমন দুর্গা পাঠাবো না, এই দুর্গাকে সবাই ভাববে আসল দুর্গা, প্যাটাম হবে একদম সেম, বুঝতে পেরেছেন? ওই যে কি সব বলেন না যে মিটিং হবে, তিনি একদম পাঠাবো। যদি আগে পাঠাই তাহলে কি হবে বলুন তো ম্যাডাম? ওই আগে পাঠালে প্রশ্ন টশ্ন করে না একদম ওকে ঘেটে ফেলবে, বুঝলেন তো? আর তখন বলে হ্যাঁ তুমি একদম ঠিক কথাই বলেছো, তো হেব্বি বুদ্ধিমতী। তখন দেখা যাবে দুর্গা বলতে থাকে আরে এই হেব্বি টেব্বি ছাড়ুন তো, বাংলা বাংলা বোঝেন তো? তারপর বৌদি মুখার্জি বলে কি ভাষা তোমার? তখন বৌদি মুখার্জি বলছে তোমার কথা আমি মনে হচ্ছে কোথাও শুনেছি। দুর্গা তখন কি করবে বুঝতে পারে না, যদি বুঝে যায় এর জন্য বলে আর ধুর বাবা ছাড়ুন তো, বারবার করে ওই এক কথাই বলে যাচ্ছে, আপনি কি যেন বললেন, কি একটা নাম বললেন? তখন বলে দুর্গা। এরপর বলে হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক দুর্গা, হয়ে যাবে হয়ে যাবে, ম্যানেজ করে নিচ্ছি, আপনি শুধু টাকা পাঠান, দুর্গা আমি ম্যানেজ করে দিব, সব ব্যবস্থা হয়ে যাবে, আপনি শুধু মালটা পাঠিয়ে দিন। টাকাটা কোথায় পাঠাবেন বলুন তো? টাকাটা কোথায় পাঠাবেন বলুন তো? এই যে আমাদের কালীবুড়ো, কালীবুড়োর অ্যাকাউন্টে, বুঝলেন তো? বলে ফোনটা রেখে দেয়। খরগোশ মামা তখন বলতে থাকে এবার কি হবে, তুই তো বললি দুর্গার ব্যবস্থা করবি, তখন কি হবে? আর তারপর বলে আরে ধুত বাদ দে তো, তুই একটু দেখ না ওদেরকে কিভাবে লেজে মানে খেলাই। ওখানে কে আছে বলতো? ওই যে আমার কংসু মামার মতো একজন কাকা, সব উৎসব মুখার্জি, শকুনি আর বুড়িটা একজন আছে, কে বলতো? ওই যে ভুলে গেলাম বলে যিনি আছেন দিব্যা সেন। দিব্যা সেন তুমি আমাকে চেনো না, এমন একটা চাল চালবো না তুমি পুরো শেষ হয়ে যাবে। পর দুর্গা সবাইকে বলে কি আমাদের জীবন কি হবে, একদম পুরো দিনকা না না, এই বলে সবাই মিলে হাসতে থাকে। এইদিকে দেখা যাবে স্বয়ম্ভু স্বয়ম্ভু ডক্টর ভৌমিককে বলছে, ডক্টর ভৌমিক আপনাকে কিন্তু অনেকক্ষণ ধরে প্রশ্ন করে যাচ্ছি, আপনি কিন্তু কোনো কিছুর উত্তরই দিচ্ছেন, প্লিজ আপনি আনসার করুন। ডক্টর ভৌমিক আপনি বুঝতে পারছেন না যে আপনি রেসপেক্টেড একটা ডক্টর, আমি আপনার উপরে হার্ট হতে চাচ্ছি না, আপনি কিছুতেই কোঅপারেট করতে চাইছেন না। আর তখন বলে কি কোঅপারেট করবো আপনার সাথে? তখন স্বয়ম্ভু বলতে থাকে আপনি বলেননি যে জয়া সান্যাল জগদ্ধাত্রী মুখার্জি ওকে ওটিতে নিয়ে গিয়ে সেখানে যা হয়েছিল সেই ওটিতে কারা কারা ছিল, আলটিমেট মার্ডাররা কে ছিল, অপারেশনের প্ল্যান ছিল, মস্তিষ্ক সেখানে কাজ করেছিল, প্লিজ বলুন। আর তারপর বলে প্লিজ এভাবে আমাকে, ডক্টর ভৌমিক বলে প্লিজ এভাবে মেন্টালিভাবে আমাকে প্রেশার দিবেন, হসপিটালে ভর্তি করে দিন। আর তখনই দেখা যাবে স্বয়ম্ভু রেগে যায়, রেগে গিয়ে আরও অনেক জোর করতে থাকে সমস্তটা বলার জন্য। বলতে থাকে আপনি মানে আপনাকে আমি ধরে বলে দিতে পারি যে আপনি নর্মাল, আপনার বিপি নর্মাল, আপনার হার্ট নর্মাল, আপনার কোনো রকমভাবে কিচ্ছু হয়নি। দেখা যাবে নন্দী চলে আসে। নন্দী এসে স্বয়ম্ভুকে বলতে থাকে যে এই ব্যাপারটা মনে হচ্ছে অন্যদিকে গড়াচ্ছে, আসলে ওই যে গুলিটা লেগেছে তিনটে গুলি, আরেকজনের ওই যে শাহাবুদ্দি, শাহাবুদ্দি পায়ে যে গুলিটা লেগেছে সেটাই কিন্তু আপনার পিস্তল থেকেই লেগেছে। কথাটা শুনে অবাক হয়ে যায় আর বলে এতে কিন্তু আপনার সাসপেন্ডেড হতে পারে। তখন বলে স্বয়ম্ভু যে আমি কিছুতেই সাসপেন্ডেড হব না, কিন্তু এই কাজটা কে করেছে আমাকে খুঁজে বের করতেই হবে। দেখা যাবে দুর্গা ফোন করেছে। দুর্গা ফোন করে সেই পিস্তলের কথাই বলতে থাকে আর তখন স্বয়ম্ভু রেগে যায়। এরপর বলতে থাকে যে গুলিটা কিন্তু আমি করে করে মোট তিনটে গুলি আপনার পিস্তল থেকেই হয়েছে। দেখা যাবে দুর্গার এই সমস্ত কথা শুনে রেগে যায় স্বয়ম্ভু, রেগে গিয়ে চিৎকার করতে থাকে। আর তখন দুর্গা বলে আপনি না এভাবে চিৎকার করবেন না, এরপর বিপিটা কিন্তু আপনার তকবক করতে থাকবে, বুঝতে পেরেছেন? বলুন তো আমি ক্রিমিনাল নাকি? হ্যাঁ আপনি এরকমভাবে চিৎকার করছেন, ক্রিমিনাল নই কিন্তু আমি কিন্তু আপনার। আর তখন স্বয়ম্ভু এ কথা শুনে বলতে থাকে কি কি আমার বলে যথাসময় বলবো। স্বয়ম্ভু বলে যথাসময় বলবে মানে কি বলছো কি তুমি? কখনো তুমি আমাকে ফোন করছো, কখনো তুমি ডেলিভারি গার্ল সেজে আসছো, কখনো তুমি আমাদেরকে আমাদেরকে ফোন করে গুন্ডাদের ধরিয়ে দিচ্ছ। তখনই দেখা যাবে দুর্গা বলতে থাকে শুরু করেছি যা না আপনি ভাবতে পারবেন না, তবে হ্যাঁ শেষ করবেন কিন্তু এই আপনি ন্যাশনালের খুনি, তাকে অ্যারেস্ট করা হবে, আপনার মতো একজন সৎ ডিপার্টমেন্টের অফিসারই অ্যারেস্ট করবে, বুঝতে পেরেছেন? তখন বলে তুমি কে, কে তুমি বলো, তুমি বারবার ফোন করছে কেন, আমি কিন্তু তোমার ফোন ট্র্যাক করতে পারি। আর তখন বলে আরে বাবা আপনিও জানেন ট্র্যাক করে কোনো লাভ নেই। এরপর বলে যে কেন, আর তখন বলে করেই দেখুন না। এরপর বলে কেন কেন সেটা বলো। তখন বলে আপনি আপনি না যখন ট্র্যাক করতে যাবেন দেখবেন আপনি কুল হয়ে যাবেন, বাই। কথা বলেই ফোনটা রেখে দেয়। বারবার করে জিজ্ঞেস করতে থাকে যে তুমি বলো যে তুমি কে, দেখো ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াস জায়গায় পৌঁছে গেছে। এরপর দুর্গা বলতে থাকে বললাম তো আপনার পিস্তলটাও পাঠিয়ে দিচ্ছি, সমস্ত কিছুই পাঠিয়ে দিচ্ছি, কিন্তু তাতে কিন্তু আমার হাত বন্ধ হবে না আর গুলিটাও বন্ধ হবে না, আমার হাত কিন্তু বন্ধ হবে না, হ্যাঁ কথাটা মাথায় রাখবেন। ফোনটা রাখলাম, এ কথা বলেই ফোনটা রেখে দেয়। স্বয়ম্ভু বলে কে এর পিছনে কেউ একজন আছে যে পিস্তলটা চুরি করেছে, সেই পিস্তলটা থেকে চারটা বুলেটও ইউজ করে করেছে। সেই মেয়েটা যে বারবার ফোন করছে, ইভেন্ট আমাকে হেল্প পর্যন্ত করছে মেয়েটা। আর তারপরে দেখা যাবে ডক্টর ভৌমিককে আবার জিজ্ঞেস করতে থাকে, আচ্ছা আপনি বলুন তো মেয়েটা কে, কে মেয়েটা আপনি দেখেছেন, নিশ্চয়ই দেখেছেন। আর তখন বলে আমি জানি না, আমি কিছু জানি না, আমি দেখিনি। এরপর স্বয়ম্ভু অনেক জোর করতে থাকে কিন্তু কিছুই বলে না ডক্টর ভৌমিক। দেখা যাবে দুর্গা আবার ফোন করে, ফোন করে তখন একটা টিপস শিখিয়ে দেয় যে কিভাবে ডক্টর ভৌমিকের পেট থেকে কথা বের করা যাবে। যখন বলে একটা ক্যাপসুল, সাধারণ একটা ক্যাপসুল খাইয়ে দিন আর বলুন পনেরো মিনিটের মধ্যে ওনার মৃত্যু হবে, ওনার মৃত্যু একদম নিশ্চিত। ভয়েই দেখবেন লোকটা সব কিছু বলে দিবে। আর আপনি যদি তাও না পারেন না, মানে ডক্টর ভৌমিকের মতো একজন লোক, তার মুখ থেকে আপনি তার পেট থেকে কথা বের করতে পারছেন না, যদি না পারেন তাহলে ভাববো জ্যাস সান্যালের থেকে আপনি অনেকটা পিছিয়ে আছেন। তখন বলে হ্যাঁ আমি তো পিছিয়ে আছি, সান্যালের মতো বুদ্ধিমতী একজন ডিপার্টমেন্টের অফিসার হতেই পারে না, আমরা ওর থেকে সবাই পিছিয়ে আছি, আইকিউর ধারে কাছে আমরা নেই। এ কথা স্বয়ম্ভু বললে এদিকে দুর্গা খুশি হয়ে যায়। এরপর স্বয়ম্ভু বলতে থাকে ওকে জাস্ট মিস করি, মিস করি। আর তখন দুর্গা বলে হ্যাঁ আমিও তো মিস করি। আর তখন এই কথা শুনে স্বয়ম্ভু অবাক হয়ে যায় আর বলতে থাকে তুমি মিস করো মানেটা কি, তুমি কিসের জন্য মিস করো, তোমার কি মানে কি হয়? বলতে থাকে যে হ্যাঁ আমার লাগে তো, আমার লাগে। কি লাগে তোমার? এরপর বলে যে ঠিক সময় মতো বলবো, এখন কিছু বলবো না। এই কথা বলে ফোনটা রেখে দেখে। তারপর দুর্গা মন খারাপ করে। কালবোস মামা তখন বললে যে জিজ্ঞেস করলে, এরপর বলে জানো তো আমার বাবা, আমার বাবাটা না আমার মাকে বড্ড বেশি ভালোবাসে, আমার মাটাও খুব ভালোবাসে, মিস করে আমার মাকে। দুর্গা বলতে থাকে আমি কারোর ভালোবাসাই পেলাম না, কারোর না। কথা বলে মন খারাপ করতে থাকে। যেদিন পাবো না সেদিন দেখবি কড়াই ঘন্টায় না আদায় করে নিবি, যদি না পাই না তাহলে আমার নামও দুর্গা নয়। অন্যদিকে দেখা যাবে বৈদেহী মুখার্জি রাজনাথের কাছে পঞ্চাশ লক্ষ টাকা চায়। আর তখন রাজনাথ বলতে থাকে কি বলছো কি পঞ্চাশ লক্ষ টাকা তুমি আমার কাছে চাইছো? আর তখন বলে এত বছর ধরে আমি তোমার কাছে তেমন কিছু চাইছি, আর সাধারণ এখন পঞ্চাশ লক্ষ টাকা চাইছি, তাই তুমি এত কৈফিয়ত দিচ্ছ কেন? কৈফিয়ত চাইছো তুমি? তখন উৎসবও বলতে থাকে ড্যাডি দিয়ে দাও না মামিকে পঞ্চাশ লক্ষ টাকা, এত কিসের কিসের এত জিজ্ঞাসাবাদ? আর তারপর অনেক কথাই বলতে থাকে। এদিকে সানবীর বলে হ্যাঁ জিজ্ঞাসাবাদ তো করতেই হবে, এত টাকা নিয়ে কি করবে সেটা জানতে হবে না। আর তারপর সবাই মিলে চাপ দিলে তখন বৌদি মুখার্জি বলে কিসের জন্য সেটা জানো? জানো আমি এই সংসারের সুখ আনতে চাই, আমি একটা পোস্ট দিয়েছিলাম, আমি পেপারে ছাপিয়েছিলাম দুর্গার ব্যাপারে, দুর্গার সন্ধান পেয়েছি, পেপারে লিখে দিয়েছিলাম যে যারা খুঁজে পাবে তাদেরকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার করা হবে, আর আমি সেই সন্ধানটা পেয়েছি, আমাকে একজন ফোন করেছি। আর দুর্গার দুর্গা যখন হারিয়ে গিয়েছিল, দুর্গাকে যেভাবে যেই লোকটা চাদর মুড়ি ঘড়ি হাত পরে পর সমস্ত ডিটেলস বলে দেয় যে কি কি মানে যেভাবে হারিয়েছিল, যে যখন যে অবস্থায় সব কিছু। আর তারপর স্যানবীর বলতে থাকে বাবা মনে হচ্ছে দেওয়াটাই উচিত। সত্যি সত্যি যদি দুর্গাকে পাওয়া যায় তাহলে মাম্মি কোথায় মানে উঠবে, সবার মাথার উপরে থাকবে মাম্মি। সানবীর বলায় তারপর রাজি হয়ে যায় দিতে টাকাগুলো। তারপর দেখা যাবে উৎসব অনেক কথা শুনে রাজনাথকে। তারপর দুর্গা রাজনাথের সাথে ফোনে কথা বলে, আর তখন দুর্গা বলে, আমি কি করছি জানিস? পঞ্চাশ লক্ষ টাকা চেয়েছি, আর আমি আমার মায়ের খুনিদের খোঁজার চেষ্টা করছি, আর তোর ওই বুড়ি মানে বৌদি মুখার্জি, ওই বুড়িটাও কিন্তু আমার মায়ের খুনিদের সাথে জড়িত আছে, যা শুনে অবাক হয়ে যায় রাজনাথ। এরপর দেখা যাবে দুর্গা নকল দুর্গা সেজে মুখার্জি বাড়িতে চলে আসে, আর যখন দুর্গার মুখ মুখের গোমটাটা সরায় তখন আসল দুর্গাকে দেখে অবাক হয়ে যায় বৌদি মুখার্জি, নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। তো বন্ধুরা, এমনটাই যদি হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।